বাংলাদেশে দিয়ে এক হইয়া যান, ছয় মাসের মধ্যে ইসলাম কায়েম হইয়া যাবে। এত সোজা? কয়জন লোক বানাইছে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে থানার যিনি প্রধান, কি কয়, ওসি বা সি সি ওসি, এই ওসি পর্যন্ত ওগুলি পরিপূর্ণ করতে আঠারোশো সত্তর বাহাত্তর জন লোক লাগে, আঠারোশো সত্তর বাহাত্তর এই পর্যন্ত মানে বওয়াইতে ভালো করতে কয়জন লোক তৈরি করছে? এত সোজা? বলে হুজুর আল্লাহ আল্লাহ মানুষ। আমি আল্লাহ আল্লাহ কি হয়েছে? বলে হুজুর ইমাম সাহেব মিথ্যা কথা কয় না, ঘুষের কারবার কয় না, সুদের কারবার কয় না, করবে ইমামের ডাসে ডাকা, ইমামের যে রাস্তার টাকা দিয়ে দেন, খালের টাকা দিয়ে দেন, বিধবার টাকা দিয়ে দেন, এতিমের টাকা দিয়ে দেন, পুলের টাকা দিয়ে দেন, যত টাকা দেন, হেয়ার পর যদি না খায় বুঝতে ইমান পিওর মানুষ। আমার বাস্তব জীবনের কথা নেই। একবার সৌদি আরব থেকে খাজুর হইলে অনেকগুলো বাক করিয়া ইউনিয়নের দেশে আমার ইউনিয়নের তিরিশটা পঁয়ত্রিশ কেজি পাইলাম। আমি চিন্তা করলাম অনেক তো মসজিদ, বড়া দিলাম তিন কেজি, মাইজাটা দিলাম দুই কেজি, ছোট্ট দিলাম এক কেজি। বুঝলেন মুসল্লি বেশি না, এই দশ বারো জন পরে জুমার দিন সাতাশশো দশ জন হয়। আমার বাড়ির পাশে মসজিদ, দিয়ে টিয়ে একটু খুশি না দিছি, খেজুর দিছি, বিদেশি খেজুর কথা বল লাগা। আমার এক আত্মীয় দিকে খেজুর পাইছো, পাইছি তো এক গোটা, কেমন এক গোটা পাবি কি? মুসল্লি হয় না, ওরা পনেরো বিশ জন তুলে দিলাম এক কেজি, অন্তত একশো সোয়াশো দেড়শো পিস হইবে। অনেক খবর লইয়া দেখি ইমাম আর মুয়াজ্জিন ভাগ করিয়া অর্ধেক লয়ে গেছে, অর্ধেক দিছে হতা গোষ্ঠী। আসে মেয়া কি আসে, এত সোজা না। আল্লাহর নবী এক দুই বছর নয়, দীর্ঘ এগারো থেকে সাড়ে এগারো বছর পর্যন্ত তাও মক্কায় পারে নাই, মদিনায় চলে গেছে। মদিনায় গিয়েও পারে নাই, এমন একদল সোনার মানুষ বানাইছে যে এই মানুষরা দুনিয়ার চাইতে পরকালকে বেশি ভালোবাসত। যেহেতু তারা জানতো, আল্লাহ কোরআনের ঘোষণা দিয়ে বলে দিয়েছেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ নিজে বলে দিলেন, আমার দিনের জন্য, সত্যের জন্য, অন্যায়ের বিরুদ্ধে মাধ্যমের পক্ষ থেকে তোমরা যদি সত্যরে কায়েম করার জন্য জীবন বাজি রেখে ময়দানে দাঁড়াইয়া থাকা জীবন দিতে পারো, ওই জীবনদারী সন্তানরা মানুষরা কোনো দিনও মরে না। তারপরে কোরআনের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে, কোরআনের মধ্যে ওরা মরে তো না, বরঞ্চ তারা জীবিত। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইউরযাকুনা ওই মরে না তো জীবিত কবরের মধ্যে তাদেরকে আমি আল্লাহ রেজেক দান করি। কষ্ট হয়েছে? বলতে কষ্ট হয়। হুজুর আসতে আমি ছেড়ে দেব, কারণ এক মিনিট দেরি করবো না। কষ্ট হলে একটু ইঙ্গিত দিয়ে, আর বেশি কষ্ট হইলে যেহেতু সামনে খাবার। আর ভালো করিয়া বুঝে রাখেন, আমার মনে হয় যুগের পর যুগ কোরআন আমরা বিশ্বাস করতে পারি না, না পারি। এই জন্য আমাদের সামনে কোরআন আল্লাহ অনেক কথা বলে দিয়েছেন। এখন ঘটনা যে ঘটিয়ে গেছে, সামনে এখন কি আছে তা আল্লাহ কোরআনে বলে দিলে। সামনে কি ঘটবে শুন, তাও কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলে দিলেন। কত সুন্দর করে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সূরায়ে বনি ইসরাইলের মধ্যে স্পষ্ট আয়াত রয়ে গেছে। এখন কি ঘটবে? বনি ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা। আল্লাহ আকবার কইছে? কি কইছে? পড়লাম একটু যে আল্লাহ আকবার শুনবো, ফেরেশতারাও শুনবো। কত সুন্দর তেত্রিশ নম্বর আয়াত সূরা বনি ইসরাইলের মধ্যে, আমার কুতিলা মাজলুমান ফাকাদ ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা। আরো আছে সামনে, ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ কয়, যারা মাজলুম হইয়া জীবন শেষ হয়ে গেছে, মরিয়া গেছে, মাজলুম অবস্থায় যারা মরিয়ে গেছে, বাংলাদেশে মরেনি? আরে সাইদিন মতো লোক ফসকি দস্কি মামলা বাজাইয়া এই লোকটারে এমন মৃত্যু করছে, সন্দেহ জাগছে মরছে না মারছে। কথা কয় না মেয়া। যাই মানুষটার জানাজা পর্যন্ত সঠিকভাবে কইতে দেয় নাই, লক্ষ লক্ষ জনতা ঢাকা শহরে হাজির, তামাম দুনিয়ায় ছড়াইয়া গেছে তার মৃত্যুর খবর। দুনিয়ার সকল প্রায় রাষ্ট্রে তার গায়ে বাজানা যায়। আশ্চর্য হবেন, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের এক নাম করা এক দলের নেতা, এবং সেই লোকটা ছিল নাম করা একজন এমপি, বান্ডারি দলের নেতা, এমপি ছিল কি না নজিবুল বশর মাইজ ভান্ডারি। এক সপ্তাহের মধ্যে মারা গেছে, কোনো মিডিয়াও কয় না, কেউ জানতে পারে নাই। দলের কাছে জিজ্ঞেস করি, হ্যাঁ ভালো করিয়া কয় না। এই তো দুনিয়ার অবস্থা। কোরআনকে ভালোবাসছে, কোরআনকে মহাব্বত করছে, কোরআন নিয়ে গবেষণা করছে, মৃত্যুর পরেও সেই লোকটা জীবিত থাকে। আল্লাহ নিজে কোরআনে তা বলে দিয়েছে। দুনিয়ার মধ্যে মানুষ।